আপনারে তো আমি আগেই কইছিলাম চেয়ারম্যান সাহেব, এই এই মেম্বাররে আপনি বেশি লাই দিয়েন না।
তুমি এই বেটার তুমি সফারির নাম কই পাঁচ হাজার টাকা আনেছো, এই সফারি কি দেছো?
ওই চা দিব না, চা দিব না, তোমার চা দিব আমি। এই যে তুমি আমার মারছো, এ কথা কেউ ঢোকাবা না, কারণ আমি একটা মেম্বার, আমার একটা ইজ্জত আছে না, বোঝো না?
চেয়ারম্যান সাহেব, আমার কিছু কথা আছে আপনার লগে।
তাই তুমি বও, বইয়ে কথা কও। তাই কি কব কও?
চেয়ারম্যান সাহেব, দুঃখের কথা কি কমু, সফারি নামের লাগিয়া পাঁচটা হাজার টাকা আনেছে মানিক মেম্বার আমনের। আমার এই সফারি নামটাও দেয় নাই, আমার টাহাটাও দেয় নাই আজ পর্যন্ত। এই একটা মাস হইয়া গেছে। হ্যার পিছে দৌড়াইতে দৌড়াইতে আমার জোতা দুই জোড়া শেষ। আমি পোলা বউ মাইয়া লইয়া ঘরে কত কষ্টে আছি চেয়ারম্যান সাহেব, এটা কেউ রে বুঝাইতার মনে। এখন আমনেরও কে আইছি, আপনি একটা ফয়সালা আমারে করিয়া দেন আজ।
আমি জানি ওই এই বিল ওই ঘুরিয়ে ঘুরিয়ে যে এই কাম করে, এত আমার লাই কোনো খবর নাই।
আপনারে তো আমি আগেই কইছিলাম চেয়ারম্যান সাহেব, এই এই মেম্বাররে আপনি বেশি লাই দিয়েন না। এই লাই দিয়ে যে আপনার মাথায় উঠছে, উঠে আসবে।
তোমরা কি আরো তোমরা কি আরো তোমরা কি আরো
এই দেন আপনার এলাকার মধ্যে ভোটটা নষ্ট করে কেমনে কন?
কবে হইতে দেয় টাকা আনেছে? কয় টাকা?
পাঁচ হাজার চেয়ারম্যান সাহেব।
পাঁচ হাজার টানেছে। খারাপ মানিককের একটা ফোন দিয়ে লই, খারাও।
হ্যালো,
এই মানিক মিয়া কই তুমি? আমার বাগানে, আমার বাগানে আও,
কি আওয়া লাগবে বাগানে? কি হয়েছে?
তাড়াতাড়ি আও,
চেয়ারম্যান সাহেবের মাথা গরম, শিগগির আও, শিগগির আও।
চালু করে যাও।
তো থাকেন, আমি আইতেছি। রোদের মধ্যে খালি আমার জ্বালাই লইছে। হ্যালো, এই আমি আইতেছি রাস্তায়, আমি ওই থাকেন, আমি আইতেছি। হ, তো উদ্বাক লইছে। চেয়ারম্যান সাহেব ভাই, আসসালামু আলাইকুম। কি খবর এরম
ওয়ালাইকুম আসসালাম। এই নে বাও, তুমি তো আমার চেয়ারম্যানের মানিজ্জাত ডুবাই দেছো। এই নে বাও,
কে কি হয়েছে? আমি আমার এরম তরাসে ফোন দিলেন চেয়ারম্যান সাহেব, আমার যেরকম তাওরস করে সকালে বাইন গেলে ফোনটা দিয়ে আনছেন, কি কেউ কি মরছে নাকি?
চেয়ারম্যান সাহেব আমার আছে, কেউ মরে নাই। তোমার লেগে যেতা হতে খাইবে হেলিগে তোমার বলাইছে।
জেতা হইতে কি আবল তাবল কথা কেন? এই চেয়ারম্যান সাহেব আমার কই নি যে ভালো মানুষ লগে রাখবেন, তুমি পাগল ছাগল মেন্টাল মেন্টাল লগে রাখলে কথা বোঝে না কথা বোঝে না। তা আমি একটা মেম্বার, ভারপ্রাপ্ত মেম্বার, সম্মান করা উচিত।
এ মানিক মেম্বার কথা হইছে হইছে কইও, পাগল রাখ মুনা ছাগল রাখ মে তোমার তো আমার হেকতে হইবে। তুমি এই বেটার তো সফারির নাম কই পাঁচ হাজার টাকা আনেছো, এই সফারি কি দেছো?
চেয়ারম্যান সাহেব আমি তাহারা মানে আনছিলাম, আমি নামটা দিমু, তা আমি যে খাতা আনছি নাম লিস্ট করা লাগবে, পরে দেখি কি এই খাতা পূর্ণ হয়ে গেছে। আমার বউ আবার কেরতেন জানি দশ হাজার টাকা নিয়ে দুইটা নাম দিয়ে থইছে, এখন আমি দিতেই নি বাবা।
শুনছেন চেয়ারম্যান সাহেব ডাবল ডাবল খায়, এর মধ্যে আবার ঝাড়িও খায় চেয়ারম্যান সাহেব।
এ মানিক মেম্বার, মেম্বার কি তুমি না তোমার বউ? ফাজলামি করো, আর একজনের তুমি পাঁচ হাজার টাকা নিয়া তোমার বউ আবার আনসার একখান দিয়ে দশ হাজার টাকা, হেডটা হে পূরণ করে দেয়, হে পূরণ করার কে কে হে?
আর কইেন না বাবা, ওই মাগি আমারে মানে মানেই না, ওর উপরে দিয়ে আমি কথাই কইতারি না, খালি এক্সেস আছে ডেলি, মানে তিন বেলা ভাত খাওয়াই আর তিন বেলা আছে। কি কম আপনার শরমের কথা।
আস্তাগফিরুল্লাহ। এ তুই নিজের বউই সামলাইতে পারস না, তাই তুই যে গ্রামের জনগণ সামলাবি কেমনে? হ্যাঁ
এই আমার বউরে আমার বদলা আমার বউরে দিয়ে দেন। আর আমি কয় ফির মানা করছি যে ইয়ার এই যে ওনার নামটা দিয়ে দিম ইমাম ভাই, হ্যাঁ না আর ঢুকাই দিছে কুমার আর একজনের নাম।
এ সুতো চেয়ারম্যান সাহেব সব সুতো।
হ্যাঁ তুমি কথা কই না, তুমি তোমার কথা তুমি কথা কই না।
তোমার কথা হয়। এই ইমাম সাহেব, তোমার জুতা কয় জোড়া গেছে?
চেয়ারম্যান সাহেব আমার দুই জোড়া জোতা গেছে, ছয় বেলা না খাইয়াও রয়েছি চেয়ারম্যান সাহেব, এই টাহা দিয়া এখনো ব্যাসটা নি টাহার।
ওই মা পাও কথা কব না, ওনার জুতা গেছে। আমার ঘরের রাস্তা পাকা, তুমি কি গাড়িতে যাও না? গাড়ি যায়।
চেয়ারম্যান সাহেব মানিক মেম্বার যে কথাটা কইলো পাকা, জুতা কি পাকায় যায় না কাঁচায় যায় আপনি এটাই বোঝেন।
পাকায় যায়, পাকাই তো বেশি যায়।
কথা হয়
হ্যাঁ মেয়া জুতা পাকা যায় আর কাঁচার কথা কয় না, এ তো গাড়িতে গেছে মেয়া, জুতার লাগে সম্পর্ক কি বুঝি না, এ তো অটোতেই আমাকে বাড়তে গেছে।
চেয়ারম্যান সাহেব আমার এই একটা টাকাও আসেল না চেয়ারম্যান সাহেব, আমি যে কয়দিন গেছি আটকেই গেছি, আমার কোনো টাকা পয়সা আসেল না, কির গাড়ি আর কির কি।
এ অত কথা বুঝি না মানিক মেম্বার, আজকে বিকালের মধ্যে ইমামের টাহারা দিয়ে দেবা। কেমনে দেবা তোমার বউ লাগে ফয়সলা করিয়া আইনে দিয়ে দেবা, ঠিক আছে?
দিমনে
আমার এই বিষয় লই যে আমার আর কানের মধ্যে যাতে কিছু না শুনি, খবরদার
চেয়ারম্যানের কিন্তু ইজ্জত সম্মান।
খবরদার।
দিমন দিমন চেয়ারম্যান সাহেব আমি দিয়ে দিম আজকে বিয়েলি দিয়ে দিম। তা আমি যাই, আমার একটু কাম আছে আবার, আমি যাই কি।
যাও,
ঠিক আছে, আসসালামু আলাইকুম, যাই কি।
আর বউর কথা একটু বেশি বেশি শুন্য।
আর খেয়াল করিও আবার আউলাইও না।
ইমাম, তাই এই ব্যাপারটা হ্যাঁ একটু মাইসের দ্বারে কওয়া লাগবে না, কথা বুঝছো? তাই তোমার টাকা বিয়েলে দিয়ে দেবে আনে, আর ওই যদি না দেয় তা আমার তো নেই লই যেও। ঠিক আছে, তাই যাও।
ঠিক আছে, ঠিক আছে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ঠিক আছে যাও। ওয়ালাইকুম আসসালাম, তাই যাও।
চেয়ারম্যান সাহেব, এই যে মানিক মিয়ার কারবারটা দেখছেন, এই সমস্ত যদি বউ ভক্ত যদি মেম্বার থাকে তাহলে আপনার মান ইজ্জত থাকবে না, জনগণ আপনারে খারাপ জানবে। এগুলা যার যে মেম্বারই হইতে না এই ব্যবস্থা করবেন।
দেখতে আছি আমি।
এই খারা, এই মানিক মেম্বার, কি রে?
ওকে তুমি আমার লাগে এরম আচরণ করো কি লিখে?
আরে বেটা আসান তো ভালো কথা, তোর এখন মারমু। আমার টাকা কই?
আমি একটা মেম্বার, আমার একটা ইজ্জত আছে না, কলার ছাড়ো। কি হয়েছে তোমার?
কি তোর করা যাবে? তুই কি মেম্বার? তুই একটা টাউট। তোর কি হয়েছে মানে?
কি হয়েছে?
আমার টাকা কই? ওই টাকা দে,
চা দিব না, চা দিব না, তোমার চা দিব আমি,
তুই টাকা দিবি, তুই টাকা দে, বাড়ি কর, টাকা কর।
চা দিব দিমু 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 দিমু। তুমি আর গায়ে আমার একটা হাত দেবে না। তুমি কয়টা পাও আমার দে?
তোর কয়টা পাই মানে? তোর পাঁচ হাজার টাকা পাই, তোর মন নাই?
তুমি পাঁচ হাজার পাও, আমার বউ খাইয়ে লাগবে।
হুম, গিল্লিয়া লাইছো, তোর বউ খাইয়েছে মানে? এই ও কর বউ দিয়া।
তোমার তোমার টাকা দিয়ে দেবো আজকে সন্ধ্যাকাল দিয়ে দেবো।
কোন কাল দিবি? টাকা দে। আজ সন্ধ্যাকালে করতে করতে তুই আমার ওই দুই মাস ঘুরাইছো,
না আজকে দিয়ে দেবো, কিন্তু আমার গায়ে একটা হাত দিয়ে দেবো।
তোর হাত দেবে না কি হবে? এই বাথরুম দা
আমি একটা মেম্বার, আমার একটা ইজ্জত আছে না এলাকায়।
মেম্বার, এই তুই কি মেম্বার? টাউট বেড়া মেম্বার, তোর মনে মেম্বাররা কেউ মানে বেড়া? তুই টাউটারি করিয়ে বড় অন্তত পাঁচ হাজার ঠানো, অন্তত ছয় হাজার ঠানো, এরকম করিয়ে মানুষের ওই টাউটারি করিয়ে কথা আমি সবারই নাম দিয়ে দেবো। কই সবারই নাম কই?
দিমু দিমু
তুই সবারই মনে করছিস কি লেবা? তুই সন্ধ্যাকালে কইছিস না?
হ্যাঁ সন্ধ্যাকাল দিয়ে দেবো।
সন্ধ্যাকালে তুই টাকা দিবি, নাহলে কিন্তু তোর আবার মারমু, আবার কিন্তু মার, মনে রাখে, মনে থাই যে।
কলার ছাড়াও আমি দিব। ছাড়ো ছাড়ো, টাকা তোমার দিয়ে দেবো, কিন্তু একটা কথা হনো, এই যে তুমি আমার মারছো, এ কথা কেউ ঢোকাবা না, কারণ আমি একটা মেম্বার, আমার একটা ইজ্জত আছে না, বোঝো না?
ঠিক আছে, কেউ কমু না, তুই আমার সন্ধ্যায় টাকা দিবি।
এই তুমি কিন্তু এ কথা কেউ ঢোকাবা না, ঠিক আছে?
না কমু না, কমু না, কিন্তু মনে থাই যে, কয়ে দিলাম।
ঠিক আছে, যাও, আমি সন্ধ্যাকাল টাকা দিব, যাও। ঠিক আছে, তোর টাকা দিব না, হালার ফালা কি করবি করিস।